হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল চলে এসেছি বিছানা গুছাতে। এখন লাকি তো আমাদের বিছানাতেই ঘুমায়, উনি সবাই উঠে গিয়েছেন, উনি এখন উঠবেন না, যেহেতু বাইরে খুব কুয়াশা, ও নামবে না বিছানা থেকে। দেখো আমার সাথে রীতিমতন একটা ঝগড়া মতনই হয়ে যাচ্ছে বলতে পারো। ও বিছানা থেকে নামবে না, ও আরও ঘুমাবে। এবার ওকে বিছানা থেকে না নামাতে পারলে আমি বিছানা পরিষ্কার করতে পারবো না। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করব ঠিক করেছি, তার জন্যে ওকে জোর করে রীতিমতো নামাতে হলো আমাকে। নামিয়ে বিছানাটা
পরিষ্কার করে তারপরে বাকি কাজ করতে যাব, না হলে এই কাজটা আগে যদি না করি তাহলে আমার এই কাজটা পড়েই থাকবে, আজকেও বিছানা চাদর চেঞ্জ করা হবে না। আর এখন এমন হয়ে গেছে লাকি, ও নিজে থেকে বিছানা থেকে নামবে না, ওকে কোলে করেই নিয়ে আমাকে বিছানা থেকে নামাতে হবে। এবার বড় হচ্ছে তো একটু অসুবিধা হচ্ছে বলতে পারো, কারণ হচ্ছে বড় হওয়ার সাথে সাথে ওদের ওয়েটটা একটু তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তার জন্যেই বেশি প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এক আপাতত পারছি, জানি না কতদিন পারবো। হেলথ কন্ডিশান ঠিক থাকলে ডেফিনেটলি করবো, আর না থাকলে অন্য কাউকে ধরতে হবে। আমি ঝটপট করে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি। আমাদের অনেক দিন আগে না বেল গাছটা কেটে দিয়েছিল, তা বেল কাঠটা পিছনে ছিল, সবটা ফেলেনি। তা হঠাৎ দেখছি জানলার ওপারে কেউ একটা আছে, কাঠগুলো নিচ্ছে। তো ওটাই চেনা পরিচিত একটা কাকু ছিল, আমার শাশুড়ি মাকে বলে উনি বেল কাঠটা নিতে এসেছিলো। বেল কাঠ তো আমরা বাড়িতে পোড়াতে পারবো না, তার জন্যেই ওখানে রাখা ছিল। তা ওনাকে বলেছে কোন কালী পুজো ছিল, তার জন্যে যজ্ঞ করবে, তা বেল কাঠটা এখান থেকে নিয়ে যাচ্ছিল। বেল কাঠটা নিতে নিতে এবার আমার ছেলে ওনার ওই কাকার ছেলের সাথে আমার দেওরের বন্ধু হয়, খুব ভালো কথাবার্তা হয়। তা আমি যখন বল, ও জিজ্ঞাসা করছে কে এসছে কে এসছে, আমি বললাম যে কাকার বাবা এসছে। ও বলছে কাকার কে কাকার বাবা? এবার নাম বললাম যেহেতু সানি কাকা। তখন বলছে সানি কাকার আবার বাবা আছে? আমি বলছি সানি কাকার বাবা কেন থাকবে না? বলছে সানি কাকার বাবাকে তো কোনো দিন দেখিনি। বাচ্চারা যত বড় হয় তাদের কিউরিসিটি তত বাড়ে। ওর আনসার দিয়ে আমি ঝটপট করে এইগুলো যেহেতু বের করেছি কাচতেও হবে, ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে একেবারে বাইরে যাব। কারণ হচ্ছে একবার ঘর থেকে বেরিয়ে গেলে সেই কাজটা বাদ হয়েই থাকবে, কারণ এরপরে রান্নাঘরে ঢুকে গেলে আর ঘরের দিকে আসা হবে না, তারপরে হয়ে যাবে দেরি। ঝটপট করে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে উঠানটাকে ঝাড় দিতে। উঠানটা ঝাড় দেবো। আমাদের এখন অর্ধেক উঠান ঝাড় দিই, কারণ হচ্ছে কাকি ওদিক থেকে উঠান ঝাড় দেয় তো, তার জন্যে আমি কাকির ঝাড় দেওয়া আগে হয়ে যায়, তার জন্য আমি এই আমাদের ঘরের সামনেটুকুনি ঝাড় দিয়ে নিই। আর এত পরিমাণে লাকির লোম হয় না, খুবই ইরিটেটিং, মানে কিছু যদি নিচে পড়ে যায়, খাবার না হোক এমনি তোলার জিনিসই হয়ে থাকুক, সেটাতেও লোম ধরে নেয়। তো ঝটপট করে আমি উঠানটাকে যতটা পারি লোমটাকে সরাই। উঠানে নোংরা সেরকম কিছু থাকে না, থাকে একটু বালি আর লাকির লোম, এছাড়া নোংরা আর কিছু পাওয়া যাবে না। তা সেটাই পরিষ্কার তো করতে হবে, উঠান বলে কথা, এভরিডে ঝাড় দিতেই হবে। বাসি উঠান, শুধু উঠান না। তা উঠান ঝাড় দিয়ে আমাদের কলপাটটা প্রতিদিনই ধুয়ে দিই, কারণ এখান থেকে ঠাকুরের জল নেবে, তারপরে হচ্ছে সারা রাত থাকে ওরকম, তার জন্যে কলটাকে ধুয়ে দিই। তো সব হয়ে গেছে আমার, স্নান টান করে এসে দেখছি এখানে তিশান লিখছে, ওর বাবার ডিসপ্লেটা নিয়ে এসে দিয়েছে, ওর মধ্যে লিখছে বা গুড বয়। তখন দেখছিলাম হঠাৎ কতগুলো লোক বাড়িতে আসছে ঝাড় দেওয়ার সময়। আমি ভাবলাম হঠাৎ আবার এরা দড়ি টড়ি নিয়ে কী করতে আসছিল। তারপরে দেখি শার্ট শার্ট করে সবাই গাছে উঠে গেল। শটাং গাছে উঠে গিয়ে দেখো কত গাছ আমাদের বাড়িতে, এই এত গাছ সব কেটে ফেলেছে। একটা বড় মেহগনি গাছ কেটেছে, প্রায় পনেরো ষোলোটা গাছ কেটেছে বড় বড়। আর দশটা লোকের কাজ একা এই মেশিনটাই করে দিচ্ছে। এখন যত টেকনোলজি আসছে, মানুষের মানে দক্ষতা টেকনোলজির উপরে বাড়ছে, কিন্তু যে আগে আমরা দেখতাম একটা কাজ করতে কতগুলো শ্রমিক লাগতো, সেটা দেখো এক নিমিষে একটা মেশিন করে দিচ্ছে। একটা নারকেল গাছও তার সঙ্গে কেটেছিল, তা নারকেল গাছটা পুরোপুরি কেটে দিয়েছিল বলে নারকেল গাছের ডাব ছিল, ডাবের জল খাচ্ছিলাম একটু আমরা সবাই মিলে। ডাবের জল তখন সকালবেলা কিছু খাওয়া হয়নি, খালি পেটেই ডাবের জল বলে খায়। তা ডাবের জল খেতে খেতে একটা কথাও শুনলাম, ডাবের জল খাওয়া যেমনি শরীরের পক্ষে ভালো, সেমনি ডাবের জল খেলে আরও একটা কাজ হয়। আমি আগে ডাবগুলো ঘরে রেখে দিয়ে এসে দেখাচ্ছি ডাব খেলে ডাবের কাজটা কী হয়, আর ডাব আরেকভাবে ইউজ করলে ডাবের কাজটা কী হয়। ডাবের অসীম গুণ। তো কাকা আমাকে এই কথাটা বলেছে, ডাব খেলে শুধু নয়, ডাব ব্যবহার করলেও তোমার অনেক ফলাফল হবে। এই দিকে আমার ছেলে সুন্দর করে ডাব খেয়ে নিল, আর কাকা আমাকে দেখাচ্ছে পাশে, ডাব মুখে মাখলে গ্লেজ দেয় মুখ, মুখের কালো দাগ চলে যায়। তোমরা যদি ডাবের জল একটু করে মুখে মাখো, খাওয়া তো ভালোই, মুখে মাখো, তাহলে তোমার মুখের কালো দাগ চলে যাবে আর মুখটা গ্লসি হবে।
তো ডাব নিয়ে কেলেঙ্কারি চলতে চলতেই কাকি তিশান একটা ছোট ডাব চেয়েছে, দেয়নি বলে কাকির সাথে মারামারি। যাই হোক, মারামারি করতে করতে বাড়িতে এসছি, সব কাজবাজ হয়ে গেছে সকালবেলার সব করে। এই যে লাকির খাবার ঠান্ডা করছি, যেহেতু প্রেশার কুকারে করেছি আজকে, লাকির খাবারটা ঠান্ডা করে ওকে দিয়ে দেবো, তারপরে আমরা ভাত খেয়ে নেব। তাহলেই আজকের মতন আমার কাজটা শেষ হবে। তাও সব থেকে বড় কাজ তিশানকে খাওয়ানো, সেটা করে নিই। দেখা হবে নেক্সট ভিডিওতে।